হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে উচ্চ প্রাথমিকের যে কাউন্সিল হচ্ছে সেখানে হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। উচ্চ প্রাথমিকে শিক্ষক শিক্ষিকা নিয়োগে পার্শ্ব শিক্ষকদের যে টেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল, সেখানে কিন্তু উচ্চ প্রাথমিকের যে নিয়োগ সেখানে কাউন্সিলিংয়ে কিন্তু মাদ্রাসার প্যারা টিচাররা কিন্তু বাতিল হয়ে যাচ্ছেন, একথা কিন্তু বলে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে মাদ্রাসার প্যারা টিচাররা কিন্তু বঞ্চিত হচ্ছেন। স্কুল সার্ভিস কমিশন আগেই জানিয়েছে স্কুলের প্যারা টিচারদের আপার প্রাইমারিতে নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেওয়া হবে। উচ্চ প্রাথমিকের নিয়োগে স্কুলের পাশাপাশি মাদ্রাসার প্যারা টিচারদেরও টেন পার্সেন্ট সংরক্ষণের আশায় আবেদন করেছিলেন তারা। নিয়োগ নির্দেশিকায় মাদ্রাসা বা স্কুলের প্যারাটিচারদের সংরক্ষণের ক্ষেত্রে পৃথকীকরণের কোনো উল্লেখ ছিল না, কিন্তু মাদ্রাসার প্যারাটিচারদের সংরক্ষণ না দেওয়ায় ক্ষোভ তৈরি হয়েছে আবেদনকারীর একাংশের। মাদ্রাসার প্যারাটিচারদের বক্তব্য, সংরক্ষণের আশায় তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছিল। নিয়োগের বিষয়টি শিক্ষা দপ্তর দেখে, যেখানে শিক্ষা প্রজেক্ট ডিরেক্টর শিক্ষা দপ্তরের অনুমতি পেলেই মাদ্রাসা প্যারাটিচারদের সুযোগ দেবে এসএসসি চেয়ারম্যান একথা বলেছেন। কিন্তু এখন সেই সংরক্ষণ মিলছে না। এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশন এর হন্য হয়ে ঘুরছে আবেদনকারীরা, কোনো সমাধান পাচ্ছেন না তারা। মুর্শিদাবাদের এক মাদ্রাসার প্যারাটিচার অভিযোগ জানিয়েছেন, নিয়োগের নোটিফিকেশনের টেন পার্সেন্ট সংরক্ষণের ক্ষেত্রে স্কুল বা মাদ্রাসার প্রার্থীদের মধ্যে আলাদাভাবে কিছু বলা হয়নি, তাই সংরক্ষণের আশায় স্কুলের পাশাপাশি মাদ্রাসার প্যারাটিচাররাও আবেদন করেছেন, ঘুরছি কিন্তু তারা সমাধান পাচ্ছেন না। মাদ্রাসার প্যারাটিচার মোহাম্মদ মিরাজউদ্দিনের বক্তব্য, দু হাজার ষোলো সালে টেট পরীক্ষা হয়, সেখানে স্কুল বা মাদ্রাসা বলে কোনো উল্লেখ ছিল না। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে নব্বই শতাংশ নিয়োগ কিন্তু হয়ে গেছে, টেন পার্সেন্ট শতাংশ অর্থাৎ টেন শতাংশ প্যারাটিচারদের সংরক্ষণ প্রার্থীদের প্রক্রিয়া শুরু হয়েছে করেছে এসএসসি। প্রফেশনাল যে তালিকা সেটা প্রকাশ করা হয়েছে, তাতে মাদ্রাসার প্যারাটিচারদের বাদ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমাদের আগের তালিকায় নাম ছিল, ভেরিফিকেশনও হয়, কিন্তু এই তালিকায় তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এসএসসি আমাদেরকে বলছে নিয়ম অনুসারে নিয়োগ হচ্ছে, আমাদের বক্তব্য নিয়ম অনুসারে নয়, মাদ্রাসার প্যারাটিচারদের চাকরি প্রার্থীদের বঞ্চিত করছে এসএসসি। তাদের দাবি, পুনরায় উত্তীর্ণ মাদ্রাসার প্যারাটিচারদের নিয়োগ তালিকায় অন্তর্ভুক্ত করা হোক। বুধবার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বাবু বলেছেন, পূর্বের কলমকে বলেন যে নিয়োগ নোটিশে সংরক্ষণের বিষয় সম্পর্কে কিছু বলবো না, তবে নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর যেভাবে নির্দেশ দেয় সেই অনুসারে নিয়োগের তালিকা তৈরি করা হয়েছে। তবে এই তালিকা চূড়ান্ত নয়, প্রয়োজনে সংশোধনও করা হতে পারে। স্কুল শিক্ষা দপ্তরের প্যারাটিচারদের দপ্তর বিকাশ ভবনে এই দপ্তরের প্রজেক্ট ডিরেক্টর শুভ্র চক্রবর্তী এদিন বলেন, নিয়োগের বিষয়টি এসএসসি দেখে, তাই আমাদের এ বিষয়ে কিছু বলার নেই। তাহলে বুঝতে পারছেন, চেয়ারম্যান এসএসসি দুজনেই দু রকম কথা দুজনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। স্কুল সার্ভিস কমিশন এর আইন অনুযায়ী দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় পার্শ্ব শিক্ষকদের টেন পার্সেন্ট যে সংরক্ষণের কথা বলা হয়, স্পেশাল এডুকেটর সম্প্রসারক সেই সুযোগটা পাবেন না, এরাই আদালত কিন্তু জানিয়ে দিয়েছিল। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় পার্শ্ব শিক্ষকদের জন্য টেন পার্সেন্ট সংরক্ষণের কথা জানায় এসএসসি, তবে সেখানে মাদ্রাসার পার্শ্ব শিক্ষকদের কিন্তু বঞ্চিত করা হচ্ছে। এই বিষয়টা খুবই সেন্সিটিভ। এখন দেখা যাক নিয়ম অনুসারে কি দাঁড়ায়, এই নিয়ে কিন্তু আরও বিস্তর বিষয়টা এগোবে। দেখা যাক, পরবর্তীতে আরও আপডেট দেবো। এখন এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে একাধিক আপডেটের জন্য এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন।